আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রাশিয়াকে কেউ থামাতে পারবে না বলছে ল্যাভরভ। ইহুদিবাদী ইসরায়েলের পঞ্চম নেসেট নির্বাচন, নেতানিয়াহুকে মিথ্যাবাদী বললেন ইসরায়েলের যুদ্ধমন্ত্রী। এদিকে পুতিনের আমন্ত্রণ প্রত্যাহার চায় ইউক্রেন। আরও জানিয়ে দেব, ইউক্রেনকে ড্রোন সংক্রান্ত অভিযোগের প্রমাণ দিতে বলেছি বলছে ইরান। সর্বশেষ জানিয়ে দিব, মেক্সিকো ভেনেজুয়েলা সীমান্তে ফের উত্তেজনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। রাশিয়াকে কেউ থামাতে পারবে না বলছে ল্যাভরভ। কেউ রুশ অর্থনীতিকে থামাতে পারবে না বা দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট করতে পারবে না। পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বিদেশি বসবাসকারী রাশিয়ানদের একটি সম্মেলনে দেওয়া বার্তায় বলেছেন, এটা বলা নিরাপদ যে কেউ রাশিয়ার অর্থনীতিকে থামাতে বা অভ্যন্তরীণ রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট করতে পারবে না। তার মতে, পশ্চিমাদের ধ্বংসাত্মক কর্মকাণ্ডকে বিবেচনায় নেওয়ার সময় রাশিয়ান কোনো অসুবিধা নির্বিশেষ তার নিজস্ব পথ অনুসরণ করে চলেছে। আমরা এর আগেও নিষেধাজ্ঞার সম্মুখীন হয়েছি। গত কয়েক দশকের অভিজ্ঞতা আমাদের চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে সফল হতে সাহায্য করে, শীর্ষ কূটনীতিক উল্লেখ করেছেন। ল্যাভরভ জোর দিয়েছিলেন যে রাশিয়া আন্তর্জাতিক মঞ্চে বিচ্ছিন্নতার মুখোমুখি হচ্ছে না। সারা বিশ্বে আমাদের অনেক বন্ধু রয়েছে। আমরা ধারাবাহিকভাবে সিআইএস এর মধ্যে এশিয়া, মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং লাতিন আমেরিকার বিস্তৃত পরিসরের সাথে সম্পর্ক জোরদার করি, তিনি উল্লেখ করেন। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন যে মস্কো ইউরোপ এবং উত্তর আমেরিকার তার ব্যবসায়িক অংশীদারদের কাছ থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে চায় না। পারস্পরিক উপকারী সম্পর্ক ছিন্ন করা আমাদের পছন্দ ছিল না, তিনি উপসংহারে বলেছিলেন। সূত্র তাস। নেতানিয়াহুকে মিথ্যাবাদী বললেন ইসরায়েলের যুদ্ধমন্ত্রী। ইহুদিবাদী ইসরায়েলের পঞ্চম নেসেট নির্বাচন। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে মিথ্যাবাদী বলে সম্বোধন করলেন। আল মায়াদিনের ওয়েব পোর্টাল জানিয়েছে, ইসরায়েলের যুদ্ধমন্ত্রী বেনি গান্তস গতকাল তাদের সাবেক প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বলেছেন সে মিথ্যাবাদী। লিকুদ পার্টির প্রধান নেতানিয়াহুকে গান্তস আরও বলেন, সে কখনোই সত্য কথা বলতে পারে না। ইসরায়েলকে নেতানিয়াহু বিপদে ফেলে দেয় বলেও তিনি মন্তব্য করেন। ইসরায়েলি পার্লামেন্টের নেসেটের পঞ্চম নির্বাচনের শুরুতে গান্তজ আরও বলেন, নেতানিয়াহুর মিত্র নেসেট সদস্য ইতমার বিন গাফির এমন এক লোক যার কোনো তথ্য, জ্ঞান কিংবা অভিজ্ঞতা নেই। সে মধ্যপ্রাচ্য আগুন জ্বালিয়ে দেবে বলে মনে করেন গান্তস। ইসরায়েলের যুদ্ধমন্ত্রী এমন সময় এরকম মন্তব্য করলেন যে সময় নেতানিয়াহু জয়ী হলে বিন গাফির আশা করছেন তিনি মন্ত্রিসভার সদস্য হবেন। ইহুদিবাদীরা আজ তাদের সংসদ নেসেটের একশো বিশ জন সদস্য নির্বাচন করার জন্য ভোট দিয়েছেন। ইতিপূর্বে নেতানিয়াহু তার দল লিকুদ পার্টির সমর্থক ও ভোটারদেরকে ভোট দিতে যেতে অনুরোধ করেছেন। তিনি বলেছেন, যে বা যারা ভোট দিতে না গিয়ে ঘরে বসে থাকবে তারা যেন বামপন্থী এবং গান্তসকেই ভোট দিল। এদিকে জেরুজালেম পোস্ট জানিয়েছে, একদল অর্থোডক্স ইহুদি বিষাক্ত দ্রব্য দিয়ে অধিকৃত কোদস শহরের পশ্চিমে একটি নির্বাচনী ভোট কেন্দ্রে হামলা চালিয়েছে। অর্থোডক্স ইহুদিদের এই দলটি নির্বাচনের বিরুদ্ধে। তারা ইহুদিবাদীদের উপস্থিতি রোধ করার জন্য একটি ভোট কেন্দ্রে ঢুকে বিষাক্ত পদার্থ স্প্রে করে। সূত্র পার্স টুডে। পুতিনের আমন্ত্রণ প্রত্যাহার চায় ইউক্রেন। ইন্দোনেশিয়ার বালিতে অনুষ্ঠিতব্য জি টোয়েন্টি সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আমন্ত্রণ প্রত্যাহারের দাবি জানিয়েছে ইউক্রেন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওলেগ নিকোলেঙ্কো টুইটারে দেওয়া এক পোস্টে এমন দাবি তুলেছেন। শিল্প উন্নত দেশগুলোর জোট জি টোয়েন্টি থেকে রাশিয়াকে বহিষ্কারেরও আহ্বান জানান ওলেগ নিকোলেঙ্কো। খবর আল জাজিরার। টুইটারে দেওয়া পোস্টে তিনি বলেন, পুতিন প্রকাশ্যে ইউক্রেনের বেসামরিক নাগরিক এবং জ্বালানি অবকাঠামোতে ক্ষেপণাস্ত্র হামলার নির্দেশ দেওয়ার কথা স্বীকার করেছেন। তার হাত রক্তে রঞ্জিত, তাকে বিশ্ব নেতাদের টেবিলে বসতে দেওয়া উচিত নয়। বার্লি শীর্ষ সম্মেলনে পুতিনের আমন্ত্রণ প্রত্যাহার করতে হবে এবং রাশিয়াকে জি টোয়েন্টি থেকে বহিষ্কার করতে হবে। এদিকে শস্য রপ্তানি চুক্তি রাশিয়া স্থগিত করার পর কৃষ্ণসাগরের নিরাপত্তা করিডোর দিয়ে জাহাজ চলাচল অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন মস্কো। জাতিসংঘ তুরস্কের মধ্যস্থতায় গত বাইশ জুলাই মস্কো কিয়েভের মধ্যে স্বাক্ষরিত ওই চুক্তির ফলে ইউক্রেন তাদের শস্য রপ্তানি ফের শুরু করতে পেরেছিল, কিন্তু মস্কো তাদের কৃষ্ণ সাগরীয় নৌবহরে ইউক্রেনের ড্রোন হামলার অভিযোগ তুলে শনিবার ওই চুক্তি স্থগিত করার ঘোষণা দেয়। এরপর সোমবার এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ইউক্রেনীয় নেতৃবৃন্দ ও ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর কমান্ড ওই নিরাপত্তা করিডর ব্যবহার করে রুশ ফেডারেশনের বিরুদ্ধে সামরিক অভিযান চলাচলের পর ওই পথ দিয়ে জাহাজ চলাচল অগ্রহণযোগ্য। রাশিয়া চুক্তি থেকে নিজেদের সরিয়ে নিয়ে খোদা দিয়ে বিশ্বকে ব্ল্যাকমেইল করছে বলে অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনকে ড্রোন সংক্রান্ত অভিযোগের প্রমাণ দিতে বলেছি বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেছেন, ইরানের সঙ্গে রাশিয়ার প্রতিরক্ষা সহযোগিতা রয়েছে, তবে ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য ইরান রাশিয়াকে ড্রোন দেয়নি। ক্রোয়েশিয়ার একটি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। নাসের কানানি বলেন, ইউক্রেন যুদ্ধের বিষয়ে ইরানের নীতি সুস্পষ্ট।
আর তা হল সেদেশের ভৌগোলিক অখণ্ডতার প্রতি সম্মান প্রদর্শন, সংঘর্ষরত কোনো পক্ষকেই অস্ত্র সরবরাহ না করা এবং যুদ্ধের ইতি ঘটানো। তিনি আরও বলেন, আমরা ইউক্রেনের কর্মকর্তাদের বলেছি তারা যাতে ইরানি ড্রোন ব্যবহারের প্রমাণ উপস্থাপন করে। এটা ঠিক যে রাশিয়ার সঙ্গে বহু বছর ধরেই ইরানের প্রতিরক্ষা সহযোগিতা রয়েছে, কিন্তু ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য ড্রোন সহ কোনো অস্ত্র সরবরাহের অভিযোগ আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি সম্পর্কে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, জনগণের দাবি দাওয়াকে আবার সম্মান জানাই। বিজাতীয়দের উস্কানিতে ইরানে অস্থিরতা ছড়ানোর সুযোগ দেওয়া হবে না। সূত্র পার্স টুডে। মেক্সিকো ভেনেজুয়েলা সীমান্তে ফের উত্তেজনা ফের উত্তেজনা ছড়িয়েছে মেক্সিকো এবং ভেনেজুয়েলা সীমান্তে। সোমবার সীমান্ত পাড়ি দিতে বিক্ষোভ করেন ভেনেজুয়েলার অভিবাসন প্রত্যাশীরা। খবর বার্তা সংস্থা রয়টার্সের। এদিন সীমান্তে এসে জমায়েত হতে শুরু করেন একদল বিক্ষোভকারী। সীমান্ত পাড়ি দিয়ে যুক্তরাষ্ট্র প্রবেশের দাবি জানান তারা। তারা অবৈধভাবে রিও গ্রান্ডে নদী পাড়ি দেওয়ার চেষ্টাও করেন। এ সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে রাবার বুলেট নিক্ষেপ করে সীমান্তরক্ষী বাহিনী। পরিসংখ্যান বলছে, সম্প্রতি কয়েক বছরে অর্থনৈতিক সংকটের জেরে ভেনেজুয়েলা ছেড়েছেন প্রায় সত্তর লাখ বাসিন্দা। সূত্র ইউএইচ।